হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাতে যাচ্ছি দুর্দান্ত স্বাদের মজাদার শাপলা ফুলের পাপড়ি দিয়ে পাকোড়ার একটা রেসিপি। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও অধিক মজাদার। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করেছি এই পাকোড়াটি। প্রথমে আমি এখানে শাপলা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব চার চামচ চালের গুঁড়ো। এখন সব উপকরণগুলোকে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পানি। পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ আটা। এখন সব উপকরণগুলোকে আবারও অল্প একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি, যতক্ষণ না এটা একটা সফট ভাব চলে আসে। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। দেখুন বন্ধুরা, ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি কেমন করে আমি পাকোড়ার শেপ দিব। ছোট ছোট করে এভাবে পাকোড়ার শেপ দেব। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি একটা একটা করে সব পাকোড়াগুলোকে দিয়ে দিব। আপনারা বাড়িতে একবার হলেও এই শাপলা ফুলের পাপড়ি দিয়ে পাকোড়া তৈরি করে খেতে পারেন। এটা খেতে দারুণ মজাদার।
পাকোড়াগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। পাকোড়াটা ভাজার সময় আপনারা অবশ্যই চুলার জাল মিডিয়াম আঁচে রেখে ভেজে নেবেন, তা না হলে পাকোড়াগুলো পড়ে যেতে পারে। পাকোড়াগুলোর এক সাইড হয়ে গিয়েছে, আমি অন্য সাইড উল্টিয়ে নিচ্ছি। পাকোড়াটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। আমি পাকোড়াগুলোকে চেপে চেপে দিচ্ছি। পাকোড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে পাকোড়াগুলোকে আমি নামিয়ে নিব। দেখুন বন্ধু বন্ধুরা, আমার পাকোড়াটা রেডি। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও বেশি মজাদার। আপনারা বাড়িতে একবার হলেও এটা তৈরি করে দেখতে পারেন। আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অল বাটন ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।